আমরা টাইমলাইনগুলো আপনারা খেল করতে পারেন আর নিচে এটি লাল মার্ক করা রয়েছে ওই সময়ে আপনারা জানেন যে আমিরে মূলত একটি নির্বাচনী সভায় ছিলেন ঢাকার অদূরে কোনাখোলা কেনানিগঞ্জ একটি মাঠে উনি তখন উপস্থিত ছিলেন এবং বক্তৃতা দিছিলেন এবং সেই ভিডিওটি নিশ্চয় আপনারা ওই সময় তিনি মাঠে উপস্থিত স্ক্রিন মেটা আপনাদেরকে দেখাতে চাই তেত্রিশ মিনিটে এই পোস্টটি হয় চারটা সাঁত্রিশ মিনিটে এই পোস্টটি হয় পাঁচটা নয় মিনিটে এক্স থেকে এই মেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই পাসওয়ার্ডটি চেঞ্জ করেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে জানুয়ারি পাঁচটা নয় মিনিট জি ধন্যবাদ যে আমরা যেটা বলছিলাম পাঁচটা নয় মিনিটে আমরা পাসওয়ার্ড পরিবর্তনের চেষ্টা করেছি যখন আমরা জানতে পেরেছি আমরা সাথে সাথে পাসওয়ার্ড করার চেষ্টা করেছি এবং সেটি সম্পূর্ণ আমি এই মেলটির একটি স্ক্রিনশট আমরা আপনাদেরকে সরাসরি মেলে নিয়ে যেতে চাই যদি মাত্র কেউ অনেকে বলে রাখছেন ভুলে এটি হইতে পারে ভুলে এটি হলে কখনোই কিন্তু আমরা মেল রিকভারের চেষ্টা করতাম না আমরা সরাসরি আপনাদেরকে মেল দেখাই আমি দুঃখিত এটি আমিয়া জামাতের মেল আপনারা জানেন এবং সেই মেলে যদি আমরা টাইম লাইনে যাই সরি একটু ইন্টারনেট মনে হয় কানেক্ট করতে হবে দুঃখিত আচ্ছা আমি ইন্টারনেটটা একটু কানেক্ট করে নিই

একটা মেল পেয়েছি ইওর পাসওয়ার্ড হ্যাজ বেন চেঞ্জ আমরা এই মেলটি চেঞ্জ করার আমরা পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করেছি এবং এখানে ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন টাইম জোনের জন্য পরিবর্তন দেখাচ্ছে মূলত পাঁচটি নয় আচ্ছা আমাদের স্ক্রিনশট নেওয়া আছে এবং এই ডিটেলস ডাটাও দেওয়া আছে জি আমরা আপনাদেরকে বিস্তারিত ডাটা দিচ্ছি এবং মিটারটাও আছে আমরা পাঁচটি নয় পাঁচটা নয় মূলত আমাদের পাসওয়ার্ড পাসওয়ার্ডটা চেঞ্জ করি আমরা আরো ডিটেলস অ্যাকাউন্ট থেকে আমরা দেখতে পারবেন সাল জি আচ্ছা আমরা আমাদের যদি অ্যাকাউন্ট থেকে আমরা দেখি অ্যাকাউন্ট থেকেও এটা মূলত ওনার অ্যাকাউন্ট এবং সে সময় আমরা লগ আউট এবং লগ ইন করে আগের প্রত্যেকটা সেশন অফ করে আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ঘন্টা আগে এবং টাইমটা জোনের কারণে চেঞ্জ হয়েছে এটা মূলত পাঁচটা নয় মূলত চেঞ্জ হয়েছে আচ্ছা এখানে স্ক্রিনশটগুলো সংশিষ্ট সংশ্লিষ্ট আছে মূলত টাইম জোনের কারণে এই পার্থক্যটা হতে পারে আচ্ছা আচ্ছা আমার পিসি টাইম জোন মনে হয় চেঞ্জ হয়ে গেছে দুঃখিত আমি পিসির টাইম জোনটা একটু চেঞ্জ করে নিই। জি সরি এটা কোয়ালানামপুর জোনে ছিল। আমাকে একটু একটু সময় দিন। সম্ভবত ভিপিএন কানেক্ট করা আচ্ছা আমি একটু একটু আমার মোবাইল নেটে নিতে চাই যে আমি একটু দুঃখিত অসুবিধার জন্য জি জি আমি আমার মোবাইল আইডি থেকে চলে যাই সম্ভবত কোনো ভিপিএন এড করা আছে

আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা নয় মূলত মালয়েশিয়া টাইম নিশ্চয় ভিপিএন এর জন্য হয়ে গেছিল এই জন্য পাঁচটা নয় মিনিটে মূলত এই মেইলটি এসেছে আমরা যদি আরেকবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা আপনাদের কাছে একটু দশ মিনিট টাইম চাইব আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে জি আচ্ছা পরে আমরা দেখতে চাইলে আমরা সংশ্লিষ্ট ডাটা গুলো আমরা দেখাই যেটা আমরা বলছিলাম যে আমরা পাঁচটা নয় মূলত হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে এবং নতুন নতুন জি এরপরে পাঁচটা বাইশ থেকে তার মাত্র তেরো মিনিট লেখে ইনফরমেট অ্যানাউন্সমেন্ট দিয়েছি যে আমি যেহেতু আমাদের এই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে এবং এটা আমরা পুনরুদ্ধার করেছি সুতরাং লাস্টে যে পোস্টটি গিয়েছে সেটি আমাদের মতের সাথে সাংঘর্ষিক এটি একটি হ্যাকের প্রক্রিয়া এবং আমরা এখান থেকে রিটেন করেছি পাঁচটা তার তেরো মিনিট পরে পাঁচটা বাইশ মিনিটে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি একই সময় খেয়াল করেছেন কিনা যে এই টুইটটি আমরা যেটা চারটা সাঁত্রিশে প্রকাশিত হয়েছে সেই টুইটটি চারটা তেপান্ন মিনিটে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যিনি ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি উনার জায়গা থেকেও কিন্তু বাংলায় পোস্ট হয়েছে আপনারা যদি লক্ষ্য করে থাকেন সেম জিনিসের বাংলা পোস্ট হয়েছে ডান দিকে এটা টাইম জোন দেওয়া রয়েছে আপনারা যদি দেখেন যে ডান দিকে চারটা তেপান্ন মিনিটে এটি পোস্ট হয়েছে এই দুইটা ঘটনাতে একই সাথে যুক্ত কয়েকটি স্লাইড আপনি দেখতে পাবেন একই সাথে এবং আমরা এটাও জানতে পারি এবার ব্যাপারে ব্যবস্থা নিই এরপরে আমাদের সংবাদ গুলো রাত্রে মধ্য রাত্রে আপনারা জানেন যে অনেকে জেনেছেন তার আগে মূলত বিভিন্ন সংবাদপত্রে বিশেষ করে রাত দশটায় কিংবা জনগণকেও কিন্তু প্রকাশিত হয়েছে যে অংশটা দেখেছি আমরা এই স্ক্রিনশটটা টা দেখেছি আপনারা লক্ষ্য করুন চারটা সাঁত্রিশে যে প্রকাশিত পোষ্টি মাত্র এক মিনিট পর স্ক্রিনশট নেওয়া হয়েছে এবং এক মিনিট পর স্ক্রিনশট নিয়ে প্রায় বারোটার কাছাকাছি একটা সময়ে এক সাড়ে এগারোটা বারোটা সে সময়ে মূলত হচ্ছে পাঁচ থেকে সাত ঘন্টা পরে এটা প্রকাশিত বা প্রচারিত করা হয়েছে যেখানে তার আগে মাত্র আধা ঘন্টা পরে আমরা এটা বিবৃতি দিয়েছি পাসওয়ার্ড চেঞ্জ করেছি এবং টোটাল প্রক্রিয়াগুলোকে চেঞ্জ করেছি আপনারা দেখেছেন সুতরাং এক মিনিট পরে নেওয়া স্ক্রিনশট আমরা খুব প্রমটি ব্যবস্থা নিয়েছি যেটা কিন্তু তারা তারা ভাইরাল করার চেষ্টা করেছেন বা এটা ব্যাপারে বিভিন্ন কথা বলার চেষ্টা করেছেন আরো অনেক পরে

কে সি স্টার ইলেকশন এই নামে শুধুমাত্র এটি একটি আমরা দেখাতে চাচ্ছি ফ্রম অ্যাসিস্টার প্রোগ্রাম আর বঙ্গভবন ডট কম ডট বি ডি সামহাও কেউ এই সরকারি মেল ব্যবহার করে স্যাবো করে এই মেলটি ইনফো আমাদের অফিসিয়াল মেলে তারা পাঠিয়েছেন এবং এখানে ইলেকশন সংক্রান্ত তথ্য আছে বলে তারা জানিয়েছেন এবং এখানে একটি অ্যাটাচমেন্ট তারা দিয়েছেন খুব জরুরি ডকুমেন্ট হিসাবে তারা পাঠিয়েছেন এবং এই ডকুমেন্টটি তারা পাঠিয়েছেন দশ জানুয়ারি এর আগেও সিসিতে অনেকে আছেন আমরা সামনে যাই আচ্ছা শুধুমাত্র এটা একমাত্র অ্যাটাক না সেকেন্ড যেটা আমরা দেখলাম ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি মাসুদ ভাইয়ের পেজেও কিন্তু সেম সমস্যা হয়েছে আপনারা যদি দেখেন যে তার আগে একই আপনার হচ্ছে মেল থেকে আপনার ইলেকশন এসএসিসি ডিয়া একটা অ্যাক্সেস ফাইল যেটা অনেক সময় নাম চেঞ্জ করে ডাটাবেস বা বিশেষ করে ম্যাক্রো বা বিভিন্ন অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করা হয় এবং এই মেলটি যার নামে জেনারেট করা হয়েছে আমি নামটা আপনাদেরকে একটু দেখাচ্ছি হয়তো বা স্যাবোটাজ আপনার ওনার হচ্ছে রাষ্ট্রপতির কার্যালয় থেকে একটি মেল থেকে এই এই ফাইলটি মূলত এসেছে এটি একটা এবং অফিসিয়াল জায়গা থেকে এই মেলটি এসেছে এটা শুধুমাত্র একটি না আমরা দুইটা উদাহরণ আপনার দেখালাম এরকম বহু উদাহরণের গত এক মাসে অ্যাটাকের আমরা শিকার হয়েছি আপনারা যদি দেখেন আমরা এই আমরা একটু আগে যেটা বলেছি যে তারা যে পোস্টটা করেছে সে পোস্টটি আমরা ডিলিট করেছি আমরা যখন লক্ষ্য করেছি তখন আমরা দেখেছি এই একটা নতুন থেকে নতুন জায়গা থেকে একটা আপনার লগ ইন হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে এটার ব্যাপারে আমরা ব্যবস্থা নেই এবং এই প্রক্রিয়ায় সেটিকে আমরা রক্ষা করার চেষ্টা করতে পারি এর আগে গত বারো তারিখে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার ভাইয়ের পেজ কিন্তু কন্ট্রোল চেষ্টা করা হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন যে বারোটা জানুয়ারি বারোর এগারোটা চেষ্টা করেছেন আনার হোসেন নামে একজনের পেজের মাধ্যমে এবং বারোটা আমরা দেখেছি বিয়াল্লিশ মিনিটের বা দশ মিনিটের মাথায় কিন্তু এটা আমরা সম্ভব হয়েছি এ ধরনের আক্রমণ শুধুমাত্র দুইটি নয় এরকম হাজারো অনেকগুলো আক্রমণ কিন্তু চলমান রয়েছে এবং এই যে আপনার যখন আগের যে অংশটা আমরা দেখালাম তার প্রক্রিয়াতে আপনার হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জের জন্য একটি প্রক্রিয়া তৈরি করা হয়েছে এবং তারপরে পাসওয়ার্ড না দেওয়ার পরেও আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিভাইস কে নেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা একটু তার আগে একটু আপনাদেরকে আবার একটু অ্যাকাউন্টটা আমরা দেখাতে চাই যে এক্স এর অ্যাকাউন্টটা যেটা আমরা বলছিলাম এটা হচ্ছে পাঁচটা নয় আমরা পাসওয়ার্ড চেঞ্জ করেছি সাথে সাথে আমরা এইটার ব্যাপারে ব্যবস্থা নিয়েছি আচ্ছা দ্বিতীয়ত আমরা আমির জামাতের ক্ষেত্রে ওনার এটা হচ্ছে দেলোয়ার ভাইয়ের পেজ এবং যে সময় আমির জামাত এখানে উপস্থিত ছিলেন তার বিস্তারিত ফুটেজও আপনাদের কাছে আছে আচ্ছা আমরা বলছিলাম যে ইনফো আমাদের জামাতের অফিসিয়াল যে আপনার হচ্ছে মেল এটা আপনারা দেখতে পাচ্ছেন ইনফো অ্যাট জামাত ইসলামী ডট অর্গ এইখানে আপনারা যদি একটু দেখেন এই মেলটি এই মেলটি আপনারা যদি খেয়াল করেন সেখানে এই মেলটি আপনি দেখতে পাবেন যে এখানে মূলত একটা ফাইল পাঠানো হয়েছে এবং এই ফাইলটাকে খুব আর্জেন্ট হিসেবে পাঠানো হয়েছে এটি মূলত এই মেলের মূল থিম এবং এখানে আপনি তার মেলের বিস্তারিত দেখতে পাচ্ছেন জি শুধুমাত্র আমাদেরকে আপনার সিসিতে দেখেছেন শুধু আমাদেরকে একটি ঢাকাতে নয় বরং ডিসি এন নর্থ ডিসি এন সাউথ বিভিন্ন ভাবে কিন্তু এই মেলে অ্যাটাক গুলো করা হয়েছে আসলে আমরা আমরা যদি দেখি পেক্ষা প্রেক্ষাপটটা কি আমরা যে ভাইরাসের যে ধরনগুলো রয়েছে আমরা এটাকে চেক করেছি এবং এটা চেক করে আমরা দেখতে পেয়েছি যে এটা একটা খুব অ্যাক্সেসের জন্য বেশ মারাত্মক পরিমাণ আমরা এই এই ভাইরাসটি বা এই দুইটা ফাইল আমরা টেস্ট করেছি এবং একই সাথে এটা ফরেন্সিক রিপোর্ট এবং একই সাথে হচ্ছে যে আমরা সাইবার সিকিউরিটি সরকারের যে কাউন্সিলার আছে সেখানে আমরা এটা জমা দিব যে সরকারি মেল ব্যবহার করে কিভাবে জামাতের অফিসিয়াল পেজগুলোতে উত্তর দক্ষিণ বা কেন্দ্রের ক্রমাগত ভাবে এবং আমরা এই সমাধান করার চেষ্টা করছি এমন কি যখন কেউ জানে না তার আগে আমরা এটা সমাধান করেছি আমরা মেল রিকভার করেছি এবং একই সাথে এটাকে আমরা ব্যাক করানোর চেষ্টা করেছি মানুষকে জানানোর প্রয়োজন মনে করেছি জবাব দিয়ে যা জায়গা থেকে যে কেউ না জানলো আমরা বলেছি আগে বলেছি পাঁচটা বাইশ যে এটা আমাদের ব্যাপার ছিল যেটা পরবর্তীতে অনেক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এবং এখানে আপনি যদি এই ফাইলে ঢুকতে চান তাহলে এই ধরনের একটা ওয়ার্নিং আসে এবং ইনশাল্লাহ আপনারা সরকারের যে সিকিউরিটি অংশ আছে থেকে এটা বিস্তারিত জানতে পারবে আচ্ছা তো সুতরাং হচ্ছে যে আমরা বলতে চাই যে এর প্রেক্ষাপটটা কি এর প্রেক্ষাপট আমরা দেখেছি গত কিছু দিনের বা ইচ্ছাকৃত ভাবে বিভিন্ন মিস এবং ডিস ইনফরমেশন ছড়িয়ে পড়েছে আপনারা আপনারা লক্ষ্য করেছেন বিশেষ করে আমরা ঢাকা ইউনিভার্সিটির মায়ের ভাই কিংবা প্রথম উপদেশ আপনার হচ্ছে আপনার তারেক উপদেষ্টা সাইমুম পারভেজ কিংবা আপনার হচ্ছে আহ তথ্য প্রযুক্তি সম্পাদক বিএনপির ওয়াহিদুজ্জামান তারা একই সাথে কয়েকদিন আগে একটা প্রচারণা শুরু করলেন যে জামাতের একজন আহ কামাল উদ্দিন কে আহ হত্যা করেছেন অথচ এটা কিন্তু একই সাথে একই ছবি দিয়ে কোন নিউজের লিঙ্ক ছাড়া তারা কিন্তু একসাথে প্রচার করেছেন আপনারা সবাই পর্বতীতে ডিসেন্ট বা অন্যান্য ফ্যাক্ট থেকে এসেছে এটা মূলত জমা জায়গা জমি নিয়ে ভাতিজার সাথে এই সমস্যা নিয়ে মূলত এটা জমি বিরোধ নিয়ে হয়েছে সেই ঘটনার প্রতি ইচ্ছুকিত হবে একসাথে কপায়রে সবাই কি তো প্রচারণা করার চেষ্টা করেছে যেটি কিন্তু আপনারা সবাই লক্ষ্য করেছেন শুধুমাত্র তারায় নয় বরং আমরা দেখেছি যে বিভিন্ন মিডিয়া এটাকে ভেরিফাই না করে সাথে সাথে এই ছয় সংবাদগুলো

আপনার যারা ভোট চাইতে গেছেন তাদের ক্ষেত্রে আক্রমণ করেছে অনেকে আপনার অনেকে খুলে ফেলা হয়েছে। অনেকে বাজে ভাষায় কথা বলা হয়েছে এই সংক্রান্ত রিপোর্ট আপনারা দেখেছেন সম্প্রতি কিন্তু বলা হয়েছে যে চল্লিশ লক্ষ বোরখার মাধ্যমে যে বয়ানটি তৈরি করার চেষ্টা করা হয়েছে যেন নারীরা ভোট দিতে না চান নারীরা ভোট চাইতে যেন না চান ভোটের কোন প্রক্রিয়া অংশ না করতে চান যেন ভোট দিতে না চান এই প্রক্রিয়া এই অংশটা তৈরি করা হয়েছে যাতে নারীদেরকে ভোটাধিকার বা অন্যান্য সুযোগ সুবিধা থেকে নিরুৎসাহিত করতে চান অথচ যে পোস্টটি নিয়ে এত আলোচনা তার মাত্র দুই ঘন্টা আগেই আমিরুল জামাত যে পোস্ট দিয়েছিলেন সেটা কিন্তু নারীদেরকে নিয়ে নারীদের উচ্চশিক্ষা দিয়ে নিয়ে শিক্ষার জন্য পুরোটা জামাত যদি নির্বাচিত হয় তাহলে জামাত যে সরকার গঠন করবে সেই সরকার বা এবং আপনারা জানেন থেকে বোঝাই যায় কিভাবে এই কার্যক্রমটি পরিচালিত হচ্ছে সুতরাং আপনাদের কাছে যে আমাদের অনুরোধ যতদিন নির্বাচন আসছে নির্বাচনের ক্ষেত্রে এখন নির্বাচন কমিশনের একটা দায়িত্ব রয়েছে নির্বাচন যেন সুস্থ হয় লেভেল প্লেই ফিল্ডে হয় এবং ভোট এটা যেন না হয় প্রতি মুহূর্তে গুজব এবং অপপ্রচার দিয়ে এই বিষয়টিকে ভরিয়ে ফেলা হচ্ছে এ বিষয়ে আপনার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জাতিকে জানাতে চাই যে আগামী নির্বাচনে আমরা চাই সুষ্ঠু পরিবেশ হোক লেভেল প্লেইং ফিল্ড হোক এরকম অপপ্রচার বা এরকম তথ্যের বিষয় না হোক আমরা যেন এটা না হয় যে প্রতি মুহূর্তে একটা পক্ষ মিথ্যা তথ্য ছড়াবে আর একটা পক্ষ ডিমান্ড করবে এটি কোনো সুস্থ প্রতিযোগিতা হতে পারে না তো আমরা এই ব্যাপারে আপনাদেরকে বলবো আর সর্বশেষ আপনাদেরকে যে কয়েকটি হয়তো বা তখন ভালোভাবে আমরা দেখাতে পারিনি আবারও আমরা দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে আমির জামাতের যে মেলটি সেখানে পাঁচটা নয় মিনিটে আমরা কিন্তু এটা পাঁচটা নয় মিনিটে আমরা হচ্ছে যে এটা করেছিলাম এবং বাকি যে বাকি তথ্যগুলো আমরা মেলে যে সমস্ত অ্যাটাক আমাদের এসেছে এবং আমাদের সেশন বা অন্যান্য বিষয়গুলো আমরা আপনাদেরকে টাইম লাইন সহ দেখাচ্ছি সম্মানিত উপস্থিতি এবং নারীদের ব্যাপারে যে আমরা আপনাদের গ্রুপে জানাই দিব এবং একই সাথে হচ্ছে আমরা একই সাথে আমরা এই তথ্যগুলো জমা দিব আগামী নির্বাচনে আমরা তাই সুষ্ঠুভাবে লেভেল ট্রেনিং ফিল্ডের মাধ্যমে সবাই তার মতামত দিতে পারুক বরঞ্চ আমরা চাই না ফেসি ফেসি জমানোর মতো পাঁচই আগস্টের আগে যে বাংলাদেশে ফেরত যেতে চাই না আমরা চাই একের পর একটা মিথ্যা না আসে আমরা সবাইকে অনুরোধ করতে চাই যে আমরা যা জাতির জন্য করতে পারবো সে বিষয়টি আমরা বলবো সেটা করব তার মাধ্যমে আমরা জাতির সামনে আমাদের ভোট চাইবো বা আমাদের ইস্তেহার বলবো জি সবাইকে ধন্যবাদ